হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম অ্যামাজন ফিশে। দেখেন এখানে বেশ কিছু আছে, সিল্কি কই আছে, প্লাস টাইগার শার্ক আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। তারপর সিলভার শার্ক আছে, দেখেন খুবই সুন্দর। আর এগুলো প্রাইস পড়বে আপনাদের 100 টাকা করে জোড়া পড়বে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। আর সিল্কি যেগুলো কই আছে সেগুলো সবই হলো মানে খুবই মানে বাটারফ্লাইয়ের মধ্যে আছে। দেখেন টেইলটা দেখেন একদম বাটারফ্লাইয়ের মতো, আর সাইজটাও অনেক ভালো সাইজের মধ্যে আছে। সো যাদের দরকার যোগাযোগ করে আপনারা মাছগুলো কালেকশন করবেন। দেখেন এখানে যে সিলভার শার্কগুলো আছে এগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। এখানে দেখেন বেশ কিছু আছে, gold fish আছে, একদম মানে রেড কালারের মধ্যে গোল্ড ফিশগুলো আছে। দেখেন অরেঞ্জ gold fish দেখেন খুবই সুন্দর। আর ইগুলো দেখেন মানে কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। এগুলোর প্রাইস পড়বে 100 টাকা করে জোড়া পড়বে দেখেন। আর সাইজটাও ভালো সাইজের মধ্যে। আর এছাড়াও ভাইয়ের দোকানে aquarium অ্যাক্সেসরিজ এবং বিভিন্ন রকম আইটেম আছে। সো যাদের দরকার এসে যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন, প্লাস এক্সেসরিজগুলো নিয়ে নিতে পারবেন। অ্যামাজন ফিশ এখানে দেখেন অনেকগুলো র্যাঞ্চু আছে, র্যাঞ্চুগুলোর প্রাইস পড়বে আপনাদের 800 টাকা করে জোড়া পড়বে। দেখেন একদম সাইজটা ভালো সাইজের মধ্যে আছে। আর র্যাঞ্চুগুলো ম্যাক্সিমাম লোডেড আছে। সো যাদের দরকার র্যাঞ্চুগুলো তারা যোগাযোগ করে মাছগুলো কালেকশন করে নেবেন। আর সাইজটা দেখেন খুবই বড় সাইজের মধ্যে আছে আর ভালো সাইজের মধ্যে আছে মাছগুলো দেখেন। আর কোয়ালিটিগুলো একদম খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে র্যাঞ্চুগুলো। সো যারা আসলে র্যাঞ্চুগুলো নিতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করে আপনারা র্যাঞ্চুগুলো নিয়ে নিতে পারবেন। আর দেখেন কোয়ালিটিগুলো দেখেন একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। এখানে দেখেন বেশ কিছু আছে, মানে আপনার ব্ল্যাক কালারের কিছু মলি আছে, দেখেন রেড মলি আছে, মার্বেল মলি আছে, মানে সবই মিক্সডের মধ্যে আছে, রেড কালারটাও আছে। সো যাদের দরকার মলিগুলো তারা যোগাযোগ করে নিতে পারেন। আর এগুলো সবই অ্যাডাল্ট পেয়ার। সো যাদের দরকার তারা এই মাছগুলো নিতে পারেন। আর টেলটাও ম্যাক্সিমাম মুন টেলের মধ্যে আছে, মানে যার যেটা দরকার যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো পড়বে 120 টাকা করে জোড়া পড়বে। আর সাইজটা ভালো সাইজের মধ্যে আছে। সো যাদের দরকার খুব দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। এখানে দেখেন একটা বিগ সাইজের মধ্যে একটা মানে হর্নেট আছে, দেখেন খুবই সুন্দর। আর এটা ফিমেল হর্নেট আছে দেখেন, আর সাইজটাও ভালো সাইজের মধ্যে। এটার প্রাইস পড়বে আপনাদের 3000 টাকা পিস পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে মাছটা। আর কোয়ালিটিগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। আর মানে কালারটা দেখেন খুবই সুন্দর কালারের মধ্যে। সো যাদের দরকার খুব দ্রুত যোগাযোগ করে আপনারা এই মাছটা কালেকশন করে নেবেন। আবার বলছি এই মাছটা ফিমেল আছে। আর দেখেন, আর এই মাছগুলো কিন্তু আরও বড় সাইজের হয়। আর এগুলো সবই মনস্টার ফিশ। এখানে দেখেন একটা মনস্টার মানে হর্নেট আছে, এটা মেল হর্নেট আছে। আর সাইজটা বড় সাইজের মধ্যে আছে। আর হর্নটা দেখছেন একদম পুরো মানে কালারফুল হর্ন আছে, মানে বড় সাইজের যে হর্নটা সেটা আছে। এটা ভাইয়ের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনার মাধ্যমে আপনারা এই মাছটা নিতে পারেন। এই মাছটা দেখেন কোয়ালিটিগুলো খুবই সুন্দর। আর এছাড়াও ভাইয়ের কাছে আরও বিভিন্ন হর্নেট আছে। সো যাদের যেটা দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। এছাড়াও যদি কেউ মাছ ইম্পোর্ট করে আনতে যাচ্ছেন বাইরে থেকে, যে কোনো মাছ আপনারা আনতে যাচ্ছেন সেই মাছগুলো নিতে পারেন। এগুলো দেখেন এখানে বেশ কিছু ভালো ভালো কোয়ালিটির মধ্যে হ্যাঁ, কিছু এলিগেটর গার্ব আছে। দেখেন এগুলো কিন্তু সবই বাইরের মাছ, এগুলো সবই থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এগুলো আমাদের দেশে আসলে হয় না। এইসব হর্নেট মানে এইগুলা হর্নেট, তারপরে প্লাস এলিগেটর গার্ব, এগুলো আমাদের বাংলাদেশে মানে পাওয়া যায় না, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে আনতে হয়। সো যারা এই ইম্পোর্ট কোয়ালিটির মাছ নিয়ে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটার দামটা বলা হচ্ছে না, এটা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার দামটা শুনে নেবেন। এখানে দেখেন মনো অ্যাঞ্জেল আছে, এই মনো অ্যাঞ্জেলগুলো 2000 টাকা পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর। আর মাছগুলো দেখেন খুবই কালারফুল, মানে এগুলো সব মনো অ্যাঞ্জেলের আরেক মানে কালার। আগে একটা দেখানো হয়েছিল ওইটা ব্ল্যাক কালার, ওইটা সোল্ড আউট হয়ে গেছে। এখন এগুলো নতুন আসছে ভাইয়ের দোকানে। আর এগুলো সবই থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। সো যাদের দরকার বা এছাড়াও যদি আরও অন্যান্য কোনো মাছ আপনারা ইম্পোর্ট করে আনতে চাচ্ছেন, সেগুলো ভাইয়ের সাথে প্রি অর্ডারের মাধ্যমে আপনারা অর্ডার দিয়ে আপনারা ওই মাছগুলো আনাতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। আর এইখানে দেখেন বিগ সাইজের মনস্টার সাইজের যে কই কাপগুলো আছে, এখানে সেই কই কাপগুলো আছে। সো যাদের দরকার এইসব কই কাপগুলো তারা এই মাছগুলো নিতে পারবেন মাছগুলো। আর মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলো, কই কাপগুলো নিতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। আর টেইলটাও বেশ ভালো, আর মানে কোনো স্পট নাই। আর এগুলো প্রাইস পড়বে আপনাদের 1200 টাকা করে পেয়ার পড়বে। মানে যাদের অ্যাকোয়ারিয়ামের সাইজটা অনেক বড়, যারা আসলে বড় টাইপের মাছ রাখতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারেন। আর এগুলো সবগুলো জাপানিজ কই কাপ। জাপানিজ কই কাপগুলো আসলে সহজে পাওয়া যায় না। আর অনেকে বলে না যে এটা জাপানিজ কই কাপ বা অন্য কোনো কিছু, মানে অন্যান্য মাছ বলে চালায় দেয়। এখানে দেখেন বেশ কিছু আছে, মানে আপনার কালার টেট্রা আছে, মানে মিক্সড কালার টেট্রা আছে, মানে মিক্সড কালার মানে বিভিন্ন কালারে আছে। এখানে যার যেটা কালার দরকার আপনারা যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে 120 টাকা করে জোড়া পড়বে। আর কালার অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, ব্লুটাও আছে ভাইয়ের কাছে, ব্লু আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে, মানে যার যেটা দরকার। তারপর গ্রিন কালার আছে। সো যাদের যেটা দরকার যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। আর এরপরে যে মাছটা আছে এটা অ্যাঞ্জেল আছে। আর এটা অ্যাঞ্জেলের তিনটা কোয়ালিটি ভাইয়ের কাছে আছে, ব্রিডিং পেয়ার আছে, বেবি পেয়ার আছে, তারপরে আপনার মানে নিউ অ্যাডাল্ট পেয়ার আছে। সো যাদের দরকার মানে যে টাইপের মাছ দরকার এটা ভাইয়ের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনার মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর এক একটা পেয়ার মানে যেহেতু তিন রকমের মাছ আছে অ্যাঞ্জেল, সো আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনার মাছের দামটা শুনে নেবেন। কারণ কি মানে সব মাছের দামটা এক না, কারণ বেবি পেয়ার যেটা আছে ওইটার প্রাইসটা একরকম থাকে, ওই বিগ সাইজের যেটা আছে ওইটার প্রাইসটাও একরকম থাকে। সো যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এখানে দেখেন চিকলেট আছে, এগুলো বাইরের চিকলেট আর থাইল্যান্ডের থেকে ইম্পোর্ট করা। এগুলোর প্রাইস পড়বে 350 টাকা করে জোড়া পড়বে। আর এছাড়াও বাইরের কাছে ইয়েলো কালারের চিকলেট আছে, মানে ওগুলোও নিতে পারবেন বাইরের থেকে। আর চিকলেটগুলো দেখেন, কালারগুলো দেখেন একদম খুবই সুন্দর। আর এরা কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভ হয়। সো যাদের aquarium ছোট বা দেখা গেলো কি মানে মানে বেশি মানে মাছগুলো অনেকটা মানে এক জায়গায় থাকে, তারা এই মাছগুলো নিতে পারেন। এগুলো প্রচুর পরিমাণে আমার চঞ্চল হয় আর মানে এক জায়গায় স্থির থাকে না। সো এই মাছগুলো নিতে পারেন। এখানে দেখেন বেশ কিছু আছে অ্যালবিনো টাইগার বাল্ব আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 120 টাকা করে জোড়া পড়বে, আর সাইজটা ভালো। আর এই পাশে হলো টাইগার বাল্ব আছে, ওইটাও দেখাবো আস্তে আস্তে। সো ভিডিওটা টানবেন না, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন আর একটু শেয়ার করে দেবেন সবার কাছে। মানে সাবস্ক্রাইব করার দরকার নেই, কিন্তু যদি আপনারা একটু যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এখানে দেখেন বেশ কিছু মানে ইয়ে আছে, মানে মাছগুলো আছে এখানে, খুবই জেব্রা মাছ আছে। আর জেব্রা মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। দেখেন জেব্রাগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, একদম সব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 60 টাকা করে জোড়া পড়বে। দেখেন, আর কালারগুলো বেশ ভালো কালারের মধ্যে আছে। সো যাদের দরকার তারা এই মাছগুলো নিতে পারবেন। আর ভিডিওটা দেখেন অনেক সুন্দর করে নেওয়া হয়েছে। সো মানে আপনার ইন্ডিকেট করে দিতে পারবেন যে এই মাছটা স্ক্রিনশট তুলে মানে ইন্ডিকেট করে দিলে ভাই আপনাদের ওই মাছটা দেবে। এখানে দেখেন টাইগার বাল্ব আছে, দেখেন খুবই সুন্দর। আর ড্রগুলো দেখেন খুবই সুন্দর, মানে একদম স্পষ্ট, মানে যে গার দিকে যে ড্রগুলো থাকে, মানে গায়ে যে ড্রগুলো থাকে সেগুলো খুবই স্পষ্ট। সো যাদের দরকার এই মাছগুলো খুব দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 120 টাকা। আগেরটা অ্যালবিনো ছিল, এটা আমাদের মানে এটা নর্মালটা, মানে নর্মাল মানে ড্র কাটারটা আছে, ঠিক আছে। আর অ্যালবিনো যেটা আছে ওইটা একটু সাদা থাকে। সো যাদের যেটা দরকার আপনারা যোগাযোগ করে আপনারা মাছগুলো নিতে পারবেন। এরপর দেখেন বিগ সাইজে বেশ কিছু কমেট আছে, আর এগুলোর সাইজ এক এক রকম আছে কমেটগুলো, মানে যাদের অ্যাকোয়ারিয়ামের সাইজগুলো মানে সাইজটা বড় তারা নিতে পারেন। এগুলো প্রাইস 500 টাকা, 600 টাকা, মানে বিভিন্ন রেঞ্জের আছে। মানে আপনার সাইজ হিসাব করে আপনার দাম, আপনার যে সাইজটা লাগবে ভাইকে জানা দিলে ভাই ওই সাইজে মাছটা আপনাকে দিতে পারবে। আর এগুলো আসলে অ্যাকোয়ারিয়ামের জন্য, মানে বড় aquarium যারা আছে, মানে বড় aquarium যাদের আছে তারা এই মাছগুলো নিতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।